দেখো কীরকম ফুলে ফেপে উঠেছে আর ভীষণ নরম, একবারে তুলতুলে, মানে একদম সেই তুলোর মতন নরম যাকে বলে। বেশ ফুলছে, তো খুবই ভালো লাগলো আমার, খুব আনন্দ লাগলো, নতুন একটা রেসিপি ট্রাই করলাম। হ্যালো গাইজ, গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো আজকে আমি যে ব্লগটা নিয়ে আসলাম সেটা হচ্ছে একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সানডে ডিনারে যেটা আমরা খেয়েছিলাম। তো এই রেসিপিটার নাম হচ্ছে butter naan, right? Butter naan বানাচ্ছি কি করে, খুবই সহজ পদ্ধতি, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে ময়দা পরিমাণ মতন। তো এরপরে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দিচ্ছি সাদা তেল মানে রিফাইন্ড অয়েল। তো আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি এই কারণে ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড গান বাজনা চলছিল। আর এখানে ইস্ট দিয়ে দিচ্ছি, তো ইস্টও নিজের পরিমাণ হিসেবে দিও এখানে। তো আমি এখানে দু ঢাকনা দিয়েছি, ইস্টের যে কোটোটা হয় তার যে ঢাকনা, সেই ঢাকনার দু ঢাকনা দিয়েছি। আর এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। তবে হ্যাঁ, অনেকে ইস্টের বদলে টক দইও ব্যবহার করতে পারো, তাতে কি হয় একটু টক টক স্বাদ হয়। তো সেই কারণেই আমরা এখানে দইয়ের বদলে ইস্ট ব্যবহার করছি। এবারে ভালো করে মিশ্রণটা একদম মানে মাখিয়ে নেব ভালো করে জল দেওয়ার আগে। এবারে জল দিচ্ছি, তো এখানে একদম সুষুম জল দিচ্ছি, বেশি গরম দেওয়া চলবে না বা ঠান্ডা জল দিলেও ভালো মাখা হবে না। তো একদম সুষুম, যেখানে কিনা হাত দেওয়া যায় সেই রকম গরম জল দিতে পার হবে, তাহলে কি হবে ভালো এটা মাখাটা হবে, খুব নরম হবে, সেই জন্য। মাখানো কমপ্লিট। এবারে এটা আমি এক ঘন্টার জন্য রেখে দেব ঢাকনা চাপা দিয়ে। এক ঘন্টা বাদে আবার ফিরে আসছি।
One hour later.
এক ঘন্টা বাদে ফিরে এলাম, দেখো কীরকম ফুলে ফেপে উঠেছে আর ভীষণ নরম, একবারে তুলতুলে, মানে একদম সেই তুলোর মতন নরম যাকে বলে। এবার একটু ভালো করে ঠেসে নিচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডে গান চলছে। লেচিগুলো এরকম বড় বড় সাইজের কেটে নিলাম। অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে ফাংশান হচ্ছিল সেদিন, তাই জন্য অরিজিনাল সাউন্ডটা মিউট রাখলাম আর আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে লেচিগুলো এক এক করে বেলে নেব তেলে ডুবিয়ে। তো এইভাবে আমি বেলে নিচ্ছি, আর আমি এটা Butter Naan পরোটা বানাচ্ছি, তাই জন্য একটু বড় সাইজের বেলছি এখানে। তো বেলা হয়ে গেছে, এবারে কড়াইটা যেই গরম হয়েছে কড়াইতে একটা একটা করে দিয়ে দেবো। তো প্রথমে সেকে নিচ্ছি, দু পিঠ ভালো করে সেকা হবে, তারপরে বাটার লাগাবো দুই পিঠেই। তো এখানে সেকে নিচ্ছি ভালো করে এক পিঠ, এক পিঠ যেই সেকে গেছে অমনি এখন এটাকে উল্টিয়ে দেব। আর দেখো কেমন লাল হয়ে গেছে, দ্বিতীয় পিঠও সেকে নিচ্ছি। এবার দু পিঠ সেকার পর বাটার দিয়ে দিচ্ছি। আর বাটারগুলো দেখো বেশ শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখা বাটার তো শীতকাল জমে যায় একদম।
তো দেখো একদম গলে গেছে বাটার। এবারে উল্টো পিঠও ঠিক এইভাবে বাটার দিয়ে সেঁকে নেব, তো মানে আর কি ভালো করে ভেজে নেব। এটাতে তেল দেওয়া যাবে না, এটা তো সম্পূর্ণ বাটার দিয়েই করতে হবে। তো আগে সেঁকে নিয়েছিলাম দু পিঠ, এবারে বাটারে ভালো করে ভেজে নিচ্ছি। তো একটা পিঠে বাটার দিয়ে দিয়েছিলাম, এবার আর একটা পিঠেও বাটার দিচ্ছি। আর বাটার দেখুন কেমন পালিয়ে পালিয়ে যাচ্ছে। তো বাটার লাগানো কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড পিঠেও। তো এবারে প্রথম পিঠে যেখানে বাটার লাগিয়েছিলাম সেটা ভালো করে ভাজা হলো, এবারে এটাকে উল্টে দিলাম। এবার এই পিঠেও যেহেতু বাটার এখনই দিয়েছি, এটাও একটু ভালো করে ভেজে নেব বাটারে। আর দেখো কেমন লাল লাল হয়ে গেছে, Butter Naan একদম রেডি। তো এক এক করে Butter Naan সব ভাজছি আর এই বাটিতে একদম রেখে দিচ্ছি। আর এখানে দেখো কোনো কোনো Butter Naan বেশ ভালো ফুলেছে, প্রথমের দিকে তো ফুলছিল না, তারপরে দেখছি সবগুলোই Butter Naan বেশ ফুলছে। তো খুবই ভালো লাগলো আমার, খুব আনন্দ লাগলো, নতুন একটা রেসিপি ট্রাই করলাম। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে কি থাকা যায়, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই হচ্ছে আমার Butter Naan আজকের। কেমন লাগলো রেসিপিটা তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমি এতগুলো Butter Naan ভেজেছিলাম, তো খুব ভালো করে আমরা আনন্দ করে ডিনারটা করেছিলাম মির বানানো চিকেনের সাথে। তাহলে এবার খেয়ে দেখি। এই যে দুটো Butter Naan আর মাংস, আলু, ঝোল সব নিয়ে বসে পড়েছি তোমাদেরকে রিভিউ দিতে। আর ব্যাকগ্রাউন্ডে দেখো গান চলছে।
খেয়ে দেখি এবার
মাংসের আলু, মাংসের আলু দিয়ে Butter Naan. হুম, কতখানি সফট হয়েছে দেখো, একদম নিমেষেই ছেড়ে যাচ্ছে। আর এর সাথে মাংসের আলু ঝোলে ডুবিয়ে খেতে, ওফ ব্যাপক। হুম।